আলহামদুলিল্লাহ, এই গরমের ভিতরে দেখেন একজন ব্যক্তি প্রায় এক ডেক আপনার মিঠাই গুড় দিয়া, ইসবগুলের ভুসি, তোকমার দানা, ঠিক আছে, ঠান্ডা হয়তো বরফ দিয়া, একদম ঠান্ডা দিয়া শরবত খাওয়াচ্ছে আপনার গরিব মানুষদের। আপনার গরিব বলতে যারা আর কি সামনে যাচ্ছে, রিক্সাওয়ালাদের দিচ্ছে, ঠিক আছে, সিকিউরিটি দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের বাড়িওয়ালা। ও দেখেন কতটুকু মন মানসিকতা হলে আলহামদুলিল্লাহ দেখেন খাওয়াইতেছে। আমি উপর থেকে ভিডিও করতেছি, আমি নিজেও এক গ্লাস খেয়ে এসেছি আসার সময়, ঠিক আছে। এখান থেকে অতটা দেখা যাচ্ছে না ভালো করে, ঠিক আছে। ডেকে ডেকে একদম রিক্সাওয়ালাকে থামায়া, দেখছেন। আলহামদুলিল্লাহ, সবাই যদি এই চেষ্টাটা যাদের সামর্থ্য আছে একটু হলেও করতে পারি, মানে এই কাঠফাটা রোদের ভিতরে কলিজাটা ঠান্ডা হয়ে যায় রে ভাই, অনেক ঠান্ডা শরবতটা, আমিও খাইছি তো আলহামদুলিল্লাহ। অনেকেই দিতেছে সবার বাসার সামনে বা রোডে যদি আপনারা একটা ক্যাম্পেইন হিসাবে, হ্যাঁ, এরকম এক দুই হাজার টাকা খরচ করে খাওয়াইতে পারেন, এটা যে কি মানে সোয়াবের কাজ হবে আল্লাহ। পানি খাওয়ানোর মতো শর্টকাটে সোয়াব কামানোর আর কোনো পদ্ধতি নাই, ঠিক আছে। শর্টকাটে সোয়াব কামানোর জন্য এই পানি আলহামদুলিল্লাহ অনেকে খাইতেছে, প্রায় চার পাঁচশো গ্লাসের মতো হবে এরকম, মানে টোটাল প্যাকেজটা গোলাইছে আর কি, ঠিক আছে। শরবত করছে, আমি আসতেছিলাম, আমাকে দেখে বলে শরবত খাইয়া যান খুব ভালো। আমি এক গ্লাস বইসা খাইলাম আলহামদুলিল্লাহ। আমি বাড়ির থেকে আসছিলাম, কলিজাটা তৃপ্তি হয়ে গেল। অনেকের খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ। তো যা যার সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করুন, ঠিক আছে, গরিবের পাশে দাঁড়ানোর। এক এক ডোক পানিও হতে পারে আপনার জান্নাতের উসিলা হয়ে যেতে পারে আলহামদুলিল্লাহ। আর সবার জন্য তার জন্য দোয়া করবেন। দেখি আমি নিজে গেলে আরও এক গ্লাস খাবো। <laughs> আচ্ছা যাক, আর খাবো না, কারণ আমার আরেক গ্লাস, আমি তো এক গ্লাস খাইছি, আমার বদলে আরেকজন আরেক গ্লাস খাইতে পারলে সেটাও ভালো হবে। যাক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন সবাই ওনার মতো কাজটা করতে। আমি ছয়তলা থেকে ভিডিও করতেছি, তো ভালো মতো দেখা যাচ্ছে না, অনেক মানুষ খাইতেছে, দেখছেন।